খালেদা জিয়ার জন্য দোয়া চাইল শাকিব খান। বলল, আমরা শেখ হাসিনাকে হারিয়েছি, কিন্তু খালেদা জিয়াকে হারাতে চাই না। তারেক রহমানকে খুব শীঘ্রই দেশে আসার জন্য অনুরোধ করেন শাকিব খান। দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢালিউড সুপারস্টার শাকিব খান আজ এক ভিডিও বার্তায় দেশবাসীর উদ্দেশ্যে খালেদা জিয়ার জন্য দোয়া চাইলেন। তার বক্তব্যে রাজনৈতিক বিভাজনের চেয়ে মানবিকতা বেশি স্পষ্ট ছিল। শাকিব বলেন, গণতন্ত্রের দুই মা শেখ হাসিনা ও খালেদা জিয়া ম্যাডাম। শেখ হাসিনা দেশে নেই, তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু খালেদা জিয়ার অবস্থা এমন যে কখন কোন খবর আসে বলা যায় না। প্রতিদিনই মৃত্যুর গুজব ওঠে, অথচ তিনি এখনও লড়াই করছেন। একজন মানুষ হিসেবে আমি চাই দেশবাসী তার জন্য দোয়া করুক। শাকিব আরও যোগ করে বলেন, রাজনীতি আলাদা বিষয়, কিন্তু জীবন মরণ পরিস্থিতি অন্য কথা। খালেদা জিয়া দেশের তিনবারের প্রধানমন্ত্রী, একজন মা, একজন প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তাকে হারিয়ে ফেলা দেশের জন্য বড় একটা ক্ষতি হবে। তার এই মন্তব্য ছড়িয়ে পড়তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়। সমর্থকরা বলছেন, একজন শিল্পীর এটাই উচিত অবস্থান। অন্যদিকে বিরোধীরাও বলছেন, অন্তত মানবিক ব্যাপারগুলোতে মানুষকে এক হওয়া উচিত। এদিকে খালেদা জিয়ার বর্তমান অবস্থার বিষয়ে হাসপাতাল সূত্রে জানা গেছে, তিনি লাইফ সাপোর্টে আছেন এবং তার শারীরিক জটিলতা দিন দিন বাড়ছে। লিভার, কিডনি, হার্ট একাধিক অঙ্গেই সমস্যা দেখা দিয়েছে। চিকিৎসকদের মতে তার অবস্থা অত্যন্ত নাজুক। প্রতিদিনই গুঞ্জন ওঠে তিনি আর নেই। যদিও হাসপাতাল কর্তৃপক্ষ জানাচ্ছে তিনি এখনও বেঁচে আছেন, চিকিৎসার মধ্যে আছেন এবং তাকে গভীর পর্যবেক্ষণে রাখা হয়েছে। বিএনপি নেতাদের পাশাপাশি সাধারণ জনগণও হাসপাতালে ভিড় করছে। সবার চোখে মুখে একটাই প্রশ্ন, তিনি কি আর কখনো সুস্থ হয়ে উঠবেন? চিকিৎসক দল বলছে এখন তার অবস্থার উন্নতি আশা করা কঠিন, কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বয়স, দীর্ঘ রোগভোগ এবং শারীরিক জটিলতার কারণে তার দেহ অত্যন্ত দুর্বল হয়ে গেছে। দেশের রাজনৈতিক অঙ্গনও এই ঘটনার কারণে এক ধরনের নীরবতায় আচ্ছন্ন। ক্ষমতা, আন্দোলন, রাজনীতি সবকিছু থেমে গেছে তার শারীরিক অবস্থার কারণে। এমন মুহূর্তে শাকিব খানের মানবিক আবেদন মানুষের মধ্যে আবারও আলোচনার জন্ম দিয়েছে। শুধু শাকিব খান নয়, আরও কয়েকজন তারকাও খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। নায়িকা অপু বিশ্বাস বলেন, রাজনীতি যাই হোক, একজন মানুষের জীবন সবচেয়ে বড় বিষয়। আমি চাই উনি সুস্থ হয়ে ফিরে আসুন। অভিনেতা চঞ্চল চৌধুরী জানান, একজন প্রবীণ নেত্রীর এইরকম অবস্থা দেখে মনটা খারাপ হয়ে যায়, তার জন্য দোয়া করছি। শিল্পী মহলের এই মানবিক আহ্বান সামাজিক মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। দেশ আজ রাজনীতির চেয়ে বেশি মানবিক সংকটের মধ্যে। মানুষ রাজনৈতিক প্রতিপক্ষ নয়, একজন অসুস্থ প্রবীণ নেত্রীর জন্য প্রার্থনা করছে। শাকিব খানের সেই বেদনা ভরা আহ্বান তাই আরও গভীরভাবে ছুঁয়ে যাচ্ছে সবার মনকে।